নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে কাতলা মাছের কাঁটা দিয়ে লাউয়ের শুক্তো। এখানে মা মাছের কাঁটাগুলোকে ভালো করে ভেজে নেবে। আর এই কাঁটাগুলোকে মা আগে থেকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিল, আর এখন এগুলোকে একটু কড়া করে ভেজে নেবে। আর দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নিচ্ছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে লাস্ট অব্দি দেখো। আর এই তেলেই মা শুক্তোটা রান্না করে ফোড়নে দিয়ে দিয়েছে সর্ষে, রাঁধুনি আর একটা তেজপাতা। আর এই সেদ্ধ করে রাখা লাউটাকে এখন দিয়ে দিচ্ছে। তোমরাও চাইলে একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। দিয়ে দিচ্ছে সামান্য একটু জল, আর মা একটু ভালো করে নেড়ে দিচ্ছে। আর দেখো কী সুন্দর ফুটছে। আর এখন ভেজে রাখা মাছের কাঁটাগুলোকে দিয়ে দেবে, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবে। এখন দিয়ে দেবে আদা বাটা। তোমরা চাইলে আদা বাটাটা আগেও দিতে পারো বা নামানোর আগেও দিতে পারো। তো আমাদের শুক্তো একদম রেডি, এখন মা নামিয়ে নিচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লেগে থাকে like comment share করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা শুক্তো খেতে খুবই ভালোবাসো তারা এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে।